আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের মিরপুর 11 পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি থাকার জন্যই কিন্তু দাম কম, আলুর দাম কিন্তু এখন অনেকটাই বাড়তির দিকে, আদার দামটাও অনেকটা কম। বাজার কোন দিকে যাচ্ছে প্রতিটি তথ্যই কিন্তু আরবদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে? সকালে
আছে মোটামুটি বাচ্চা কানা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
বাজারের গতি প্রকৃতি কোন দিকে?
পেঁয়াজের বাজারটা অনেক কম, আলুর বাজারটা আবার দু একটা করে কমতেছে বর্তমানে, যা বাড়ার পরে আবার দু একটা করে কমতেছে।
তাই?
হ্যাঁ।
রসুন বাজার কমতেছে?
রসুন বাজার অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ।
তার মানে বাজার কি কমবে মনে করছেন?
বাজার তো অনেক কমে হইতেছে, এখন তো
বিশেষ করে আলু, রসুন।
রসুনের দামও কমবে, আলুর দামও কমবে।
আর এলসি আলুর কি আমদানির উপর নির্ভর করছে নাকি এগুলো?
এলসি আলু তো ঢুকতেছে, এলসি আলু আসে বিধেই তো বাংলার আলুর দাম কম আছে, নাহলে তো আরো বাইরে গেত, হ্যাঁ।
আরো বেড়ে যেত। আপনার ঘর তো আজকে ভরপুর, বিভিন্ন ধরনের পেঁয়াজ, আলু সবই আছে, রসুনও আছে।
হ্যাঁ, সবই আছে, কোনো জিনিস ঘাটতি নাই।
এই আলু কোথায়কার?
এটা আমাদের দেশি আলু, 63 টাকা,
এই দেশি আলু কত বিক্রি করছেন? 63 টাকা বিক্রি করছেন। এটা কি বিক্রমপুর?
বিক্রমপুর।
বিক্রমপুর।
জি,
আর এই যে রাজশাহীর আলু কত বিক্রি করছেন?
67 টাকা।
এইটা 67, এইটা 67।
হ্যাঁ, এটা ফোর পাওয়ার, ওটা এলসি আলু, ওটা 62 63 বেচছে।
আর এইটা 62 63 এলসি আলু বিক্রি করছেন।
হ্যাঁ,
আর বিছন আলুর খবর কি?
যে বেসন আলু আর দাম বেশি, 80-85 টাকা ভালো বেসনের, যেটা বাক্স পায়
80-85, কিন্তু 110 টাকা শুনি ভালো।
ওটা বলতে পারবো না অত কিছু। আমি আরেকদিন এক গাড়ি মুন্সিগঞ্জ কিনে দিলাম রাজশাহীতে, ওটা 85 টাকা কেজি বাক্স আলু, অরিজিনাল বাক্স।
আচ্ছা, আজকে এই যে এই পেঁয়াজ কোথায়কার?
এটা হলো ইন্দুর, ইন্দুর ইন্দুর কাটা করছে হলে আপনার এটা 65 টাকা।
ইন্দোরের মাল কত বিক্রি করছেন? 65 টাকা কাটা করছেন।
জি
আচ্ছা, ছোট তো মাল দেখতেছি।
হ্যাঁ,
আর এটাও তো ইন্দুর, এই ইন্দুর কত বিক্রি করছেন?
ওটা গেছে দুইটা বেশি, ওটা মোটা দানা, ওটা দুইটা বেশি।
এটা তাহলে 67, সরি 72, 67।
হ্যাঁ, 67।
আর এই মাল কত? এটা একই মাল, এটাও কি 67?
ওটা একই মাল। হ্যাঁ, 67।
আর দেশি মাল কত বিক্রি করছেন?
দেশি করছে 112 টাকা কাটা।
এটা 112 টাকা। এটা কি রাজশাহীর নাকি?
এটা দেশি ছোটটা, এটা কাটা করছে 105 টাকা, রোজ এটা 112 টাকা।
এইটা 105 টাকা।
জি, এটা পাবনা।
এটা কোথাকার? পাবনা 105। আর এইটা 112 টাকা।
জি, 12 টাকা,
এটা আর একটু বড় সাইজ, 12 টাকা বিক্রি করা হচ্ছে।
বড় বাছাই করা।
আর ভিতর সাইজে কি কি রাখছেন?
ওটা দেশি আজ হাইব্রিড পেস, ওটা তো 90 আছে, 95 আছে।
এটা কত বিক্রি করছেন? এটা এটা কি ফরিদপুর?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি বিক্রি করছেন। আর কোয়া রসুনের খবর কি ভাইয়া?
কোয়া রসুন 160 টাকা কাটা।
160 টাকা কাটা করছেন।
হ্যাঁ,
আর বড় রসুন কত কি করছেন?
বড়টা 220।
220।
মিরপুর 11 নাম্বার, ঘরের নাম Amena traders, mobile number 01711167848।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, আলহামদুলিল্লাহ একটু কম, মাস শেষের দিক দিয়ে না।
একটু কম, তাই?
আচ্ছা, এটা কি থাইল্যান্ড না কোথাকার?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের আদা।
এই আদা কত বিক্রি করছেন?
এই আদা আজকে বিক্রি হচ্ছে লোকে 160-50 বস্তা কাটা। আর
160-50, এত কম।
জি,
আর এই চায়না আদা কত বিক্রি হচ্ছে?
চায়না আদা বিক্রি হচ্ছে এমনই 55-60।
55-60 বিক্রি হচ্ছে। আর দেশি রসুনের খবর কি?
দেশি রসুনের বাজার কমই, 210 টাকা, 10, 210 টাকা বস্তা কাটা, আর 11 টাকা 1100 টাকা পাল্লা।
কত কত? 210 টাকা বিক্রি করছেন। আর কেরালা আদার খবর কি? কেরালা আদা
কম, অনেক কম, 75 টাকা বস্তা কাটা, 75, 450।
এর বস্তা করে 75, আর পাল্লা 450। আর এলসি রসুনের খবর কি? এলসি রসুন
এই রসুন আগের বা ওই আছে 208-10।
208-10 বিক্রি হচ্ছে, সব 208-10। আর এগুলো বড় রসুন মনে হচ্ছে দেখতে পাচ্ছি
দেশি রসুন বড়টা 225 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, 25।
225। কেন দাম মনে হচ্ছে কম মনে হচ্ছে আমার কাছে?
হ্যাঁ, ওটা একটু কমই বেচতেছি আমরা।
কেন অনেকে 35-40 বিক্রি করে, তাই লাইলে রসুন আছে এই জন্য দাম কম।
আছে আমার কাছে আছে, লাইনের রসুন আছে এই কারণে। জি
আচ্ছা, তাহলে রসুনের দামও কম,
জি, রসুনের দাম কম কম।
আদার দামও কম। একটু ঠিকানাটা বলেন।
মিরপুর বাংলা স্কুলের ডালের নিচে আলুপট্টি, আর নাম্বার হলো 01642397125।
কেমন আছেন?
ভালো ভাইয়া,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে মোটামুটি।
মোটামুটি আছে। আজকে এই যে জিরা আদা, এটা কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালা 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 দা
কত?
কেরালা আজকে বেচতেছি আপনার 75 টাকা, 70, সরি 80 টাকা, 78 টাকা
80 টাকা 78। বস্তা কাটা কত?
বস্তা কাটার 80 78।
80-78। আর চায়না আদা কত যাচ্ছে?
চায় না এখন আপাতত খায় না, কিন্তু ওটা বাজার প্রাইস আছে 150 টাকা।
150 টাকা। আর এই যে এলসি রসুনের খবর কি?
এলসি রসুন বেচতেছি আপনার 208 টাকা বেচতেছি।
আচ্ছা, দেশি রসুনের খবর কি?
দেশি রসুন এটা বেচতেছি 230 টাকা।
230 টাকা বিক্রি।
এটা মিরপুর 11 বাংলা স্কুলের ঢাল।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।